হ্যালো এভরিওয়ান আমি হানিমিতা আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ওয়েলকাম তোমরা নিশ্চয়ই টাইটেল আর থামেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা নিয়ে হতে চলেছে হ্যাঁ আজ হচ্ছে আমার পাপাশোনার এক বছর কমপ্লিট হলো আর কি প্রথম জন্মদিন পালন করছি একদম যে যেরকম মনের ইচ্ছে ছিল মনের ইচ্ছে পূরণ করার জন্যই কিন্তু আমি এটা পালন করছি আমাদের নিয়মে কিন্তু এক বছর দু বছর বা তিন বছরে পায়েস করে খাওয়াই না সেই জন্য কিন্তু আমি পায়েস রান্নাও করিনি তোমরা আগের ব্লগে দেখেছিলে যে কি কী রান্নাবান্না করেছি যেহেতু অনেকগুলো রান্নাবান্না করেছিলাম আর সেহেতু একটু লেট হয়ে গেছিলো এই একটার মতো বাজে ভেবেছিলাম বারোটার দিক করে আয়নসোনাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেব আর কি ও যেহেতু ঘুমিয়ে পড়ে সেই জন্য আর বাবা সোনাকে দেখো ওর পাপা জাগিয়ে রেখে দিয়েছে ওর ঘুম ঘুম লাগছে ও তো কিছুই খাবে না আয়নসোনার পাপা ওকে জোর করে বলছে এটা খাও একবার ওটা খাও আর আয়নসোনা কিছু খেতেও চাইছে না যেহেতু ঘুম পাচ্ছে সেহেতু আরোই চাইছে না তাও ওর পাপা নিজের হাতে ডাল ভাত মেখে ওকে খাওয়াচ্ছে আর খেতে তো চাই না বলতে গেলে তাও একবার মুখে দিল তোমরা দেখতেই পাবে এই রকম অবস্থা আমি কোনো দিনও দেখিনি তবে ভালোবেসে খাওয়াচ্ছে ছেলেকে সেই জন্য আমিও কিছু বলিনি আর কি প্রথমবার জন্মদিন তারপরে ওর বাবা আছে ওই জন্য ভীষণ খুশি আর কি আমিও যেটা ভেবেছিলাম সেটাই করতে পেরে আমি ভীষণ নিজের মন থেকে অনেকটাই খুশি চলো এই যে আমি আমার অবস্থা দেখতে পাচ্ছ রান্না করতে করতে পুরো দিনটাই আজকে কেটে গেছে তাও আমি ভীষণ খুশি আমার সোনা পাপাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পেরেছি সেটাই ও তো খাবে না ওই খাবারগুলো আমরাই খাবো তাও ওর পাপা দেখো দই খাওয়াচ্ছে চলো বন্ধুরা আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর আগের ভিডিওগুলো কেমন লাগ লেগেছে আর কি সেটাও তোমাদের রেসপন্স আমি পেয়ে গেছি আর জানি খুব একটা আমার ইউটিউবে ভিউজ হয় না কিন্তু আমিও হাল ছাড়বো না যতটা পারি আমি ততটা চেষ্টা করব দেখা যাক ভাগ্যে কি থাকে চলো আজকে আর এই সম্বন্ধে কিছুই বললাম না আজকে শুভ একটা দিন সেই জন্য আমি অন্য কিছুই বলতে চাই না আমার সোনা বাবাকে ছাড়া অন্য কিছুই বলতে চাই না আজকের দিনটা যে আমি কী বলবো আমি কি ভেবে মানে ভাবে যে এক বছর কাটিয়ে ফেললাম আমি নিজেই বুঝতে পারলাম না আর কি এই তো কয়েকদিন আগে আমার ছোট্ট আয়নশোনা হলো আর কি হবে হবে ভাবছিলাম হলো এত ঠান্ডার মধ্যে কিভাবে এক বছর কেটেও গেল সেটাই বুঝতে পারলাম না আর এদিকে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে পাপাশোনা তো আর কী খাবে বুঝতেই পারছো তো আর কিছু খাই না এদিকে বাবা মানে আমার শ্বশুরমশাই মাঝখানে বসেছে আমার ভাই তারপরে কিন্তু তোমাদের দাদা ভাই তিনজনকে খেতে দিয়ে দিয়েছিলাম খাও কিন্তু মোটামুটি শেষের দিকে আর আজকে রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি তিন রকমের ভাজা ডাল ইলিশ মাছ মাংস আর কি সব ছিল ঠিক একটা মনেও নেই যেহেতু কয়েকদিন হয়ে গেছে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট এদিকে আমি আর শাশুড়ি মা এখন খেতে বসবো আর খেতে বসেও গেছি আর কি যেহেতু অনেকটা লেট হয়ে গেছে সকালে কোন সকালে খেয়েছিলাম ব্রেকফাস্ট করেছিলাম সেই জন্য অনেকটা খিদে খিদে লেগে গেছিলো সেই জন্য আর মানে আমার মুখের এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো যে আমি আর কথা বলার ভাষাই নিই খিদে লাগছে সেই জন্য কিন্তু খেতেও বসে গেছি আর খাওয়া দাওয়া করে নিয়ে সোনাকে ঘুম পাড়াবো ভাবছিলাম কিন্তু খাওয়া দাওয়া করে যখন ঘরে গেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো কি হয়েছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আশা করছি ভালো লাগবে আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমার তো কোনো টেনশানই হয় না আনসোনাকে নিয়ে ও তো খেলা করবে ঘুরতে যাবে মোটামুটি আমার ছুটি বললেই হয় আমি শুধু মানে নর্মালি যেই কাজকর্মগুলো করতে হয় ওটাই তোমাদের দাদাভাই থাকলে আমার কোনো টেনশান চিনতে আর কিছুই হয় না তোমরা পরপর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে আর কি চলো খাওয়া দাওয়া করে নিই তারপরে কিন্তু ফ্রেশ টেস হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা এখন বাজে বিকাল তিনটে একটু আস্তে আস্তে কথা বলছি কারণ পাপা শোনা আর ওর পাপা ঘুমাচ্ছে এই যে আমি সবাই আসলাম রুমে আর সব কিছু কাজ কমপ্লিট অনেকটা লেট হয়ে গেছে বাবা ছেলের অবস্থা দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখায় আমি কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যেই খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে আসলাম এসে দেখলাম বাবা ছেলে এখানে ঘুমাচ্ছে ছেলেও যে কীভাবে আমাকে ছেলে ঘুমিয়ে গেল আমি তো অবাক হয়ে গেছি আর যাই হোক এখন সন্ধ্যাবেলায় আমরা একটু রেডি হচ্ছি নিজেরা নিজেরাই আর কি বার্থডে সেলিব্রেশন করছি কাউকেই ভোলা হয়নি আর কি বাড়িতেই নিজেরাই করছি এখন আমি শাড়িটা নর্মালি পরেছি আর তোমাদের দাদা ভাই হচ্ছে এখন চুলটা আজটা নিচ্ছে আর কি চলো ভিডিওটা দেখতে থাকো এখন কেকটাই গানা হয়ে গেছে আর কি কেকটা তোমাদের সামনে দেখানো হয়নি হয়তো অনেকেই শর্ট ভিডিওতে দেখেছ আর এই হচ্ছে আমাদের আনসনের বার্থডে কেক বার্থডে কেকটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর তোমাদের দাদাভাই পছন্দ করেছে কিন্তু মেনলি আর আমাকেও ছবি পাঠিয়েছিল আমি বললাম ঠিক আছে তুমি পছন্দ করে নাও দুজনেরই পছন্দের আর ভীষণ ভালো ছিল আর কি এতটা ভালো হবে ভাবতে পারিনি আমাদের এদিকে কী বলো তো অতটাও ফ্লেভার ভালো হয় না দেখতে অনেকটা ভালো হয় কিন্তু শহরের দিকে মানে একটু টাউনের দিকে ভালো হয় কিন্তু ভাব মানে ভাবতে পারিনি যে সুন্দর হবে আর কি টেস্টি হবে এই যে সবাই টিভি দেখছে কচি কাচারা কচি কাচাদেরকে কয়েকজনকে ডেকেছিলাম আর এই নিয়েই কিন্তু আমাদের বার্থডে সেলিব্রেশন হবে এখন মোমবাতিগুলো জ্বালিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাই আয়ানসোনাকে হচ্ছে এই ড্রেসটাও তোমাদের দাদা ভাই এনেছিল আর কি আমার কিন্তু বেশ ভালো লাগছিলো নর্মালি আর ভীষণ সফট যেহেতু শীতকাল সেহেতু আর অন্য হাবিজাবি কোনো ড্রেস পরায়নি আর ড্রেসটা কেমন লাগছিল আমাদের তিনজনকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এখানে একটু ফটো তুলছিলাম আমাদের কি আর ফটোগুলোও কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আজকের দিনটা যে এত ভালো কাটবে কখনোই ভাবতে পারিনি চলো এখন কেক কাটিং করি আমরা আর কার যে বার্থডে তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে ও যেহেতু বাচ্চা মানুষ আমরাই তো দিয়ে দিলাম আমিই তো দিয়ে দিলাম বড় মশায় রাখাচ্ছিলো যে বার্থডেটা কার চলো দেখতে থাকো আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি আর কি আমাদের ছোট্ট আনসোনার বার্থডে বলে কথা আর কি মজা করব না সেইটা হতেই পারে না কিন্তু আজকে যতটা ভেবেছিলাম ততটাই করতে পেরে ভীষণ খুশি আর কি আমাদের ছোট্ট সোনাকে একটুখানি কেক খাইয়ে দিলাম প্রথমবার কিন্তু আমাদের ছোট্ট সোনা কেক খেলো ভীষণ মজা করেছি আর ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর আমাদের ছেলেকে অনেক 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 আশীর্বাদ করো তোমরা মন ভরে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে বড় হতে পারে এটুকুই কামনা করি আর যেন সুস্থ থাকতে পারে চলো আর দুটো পায়ে দুটো মজা কেন পরে আছে তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছো আর অনেকে বুঝতে পারছো না আর যারা বুঝতে পারছো না তারা একটু বুঝে নিও এটা আর বললাম না এখন একটু পাপাসোনা সবাইকে কেক খাইয়ে দেবে আর কি চলো কেক খাইয়ে দিই তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার প্রত্যেকটা ব্লগ তোমাদের কেমন লাগছে আর আমার আয়নসোনাকে দেখো আর মোমবাতি যে নিভিয়েছিলাম মোমবাতিটা অ্যাকচুয়ালি নেভেনি আবার কিন্তু জ্বলে গেছিলো আর কি আর এখানে সবাইকে কেক টেক খাওয়ানোর পরে আয়নসোনাকে কেকের সামনে বসিয়ে দেওয়া হয়েছিল যে আয়নসোনা কি করে ও তো একবার ওই ছুরিটা নিয়ে কেক কাটছে আবার ওই ছুরি দিয়েই কিন্তু ধরে নিচ্ছে সেই জন্য মাখামাখি করবে বলে ওকে উঠিয়ে নিয়েছিলাম যেহেতু সন্ধ্যাবেলা আর কি সেহেতু এই যে কচি কাচারা এখানে কি করছিল আর কি আয়নসোনার সঙ্গে খেলা করছিল সবাই মিলে আবার খাওয়া দাওয়া করবো আর কি কেক টেক খাবো চলো আর আমার আয়নসোনাকে তোমরা কিন্তু অবশ্যই করে অনেক অনেক আশীর্বাদ করো ছোট্ট আয়নসোনাকে ছোট্ট আয়নসোনা এখন তার পাপার সঙ্গে কি করছিল আর কি চলো এখন সবাই মিলে কেকটি খাওয়া দাওয়া করি তারপরে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো কমেন্ট করো আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো আর অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমার নেক্সট ভিডিও তোমরা দেখতে পাও সব থেকে প্রথমে আর কেকের ফ্লেভারটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা ভীষণ সুন্দর ছিল এইখানে কিন্তু আমাদের এদিকে এরকম সুন্দর টাইপের কেক মানে প্রথমবার খেলাম এরকম টাইপের খাই কিন্তু দেখতে সুন্দর হয় কিন্তু ক্রিম বেশি হয় অন্য অন্য কেকের কিন্তু এটা ভীষণ সুন্দর ছিল চলো বন্ধুরা যারা যারা কেক খাবে অবশ্যই চলে এসো কেক কিন্তু কেটে খাইয়ে দেবো চলো টাটা আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে দেখা হবে একটা জমজমাটি নতুন ভিডিওর সঙ্গে অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো তোমরা আশা করছি তোমাদের মনের মতো ভিডিও দেখতে পাবে আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো চলো সবাই কি জানাই শুভরাত্রি আজকের মতো এখানেই শেষ করছি চলো টাটা